আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের আট নম্বর পাড়ার পাঁচ নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আনআমের একশত আটত্রিশ নম্বর আয়াত থেকে একশত বিয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقالوا هذه أنعام وحرث حجر لا يطعمها إلا من نشاء بزعمهم وأنعام حرمت وأنعام حرمت ظهورها وأنعام لا يذكرون اسم الله عليه لا يذكرون اسم الله عليها افتراء عليه سيجزيهم بما كانوا يفترون। وقالوا আর তারা বলেছে, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, কলু তারা বলেছে, বহুবচন জসমলা ওয়াও তার পূর্বে পেশ আছে। হাদিহি এই, আনআমুন গবাদি পশুগুলো, আনআম আনআম যে সূরাটি শিখতেছি এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল আনআম। আনআম অর্থ হচ্ছে গৃহপালিত পশু। ওয়াহারসুন ও শস্য ক্ষেত, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, উ এবং, হার্স শস্য ক্ষেত। হেজরুন সুরক্ষিত, নির্দিষ্ট। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শব্দের তাফসীর করেছেন যে নিষিদ্ধ। লা ইয়াতআমুহা তা খেতে পারবে না, লা লা নাবুদক, ই হা দমির সর্বনাম অর্থ হচ্ছে তা, লা ইয়াতআমুহা তা খেতে পারবে না, ইল্লা ব্যতীত বা ছাড়া, মান যাকে, নাশাউ আমরা চাই, যে তারা যাদেরকে চায় তারাই খেতে পারবে। আচ্ছা আমরা বিস্তারিত পরে বলতেছি। বিজা মিহিম তাদের ধারণা অনুসারে, ওয়া আনআমুন আর কিছু গবাদি পশু, ওয়াও আর আনআম গবাদি পশু, হুররিমাত হারাম করা হয়েছে, যুহুরুহা তার পিঠ আরোহণ, জহরুন জহরুন অর্থ হচ্ছে পিঠ, এই হা অর্থ হচ্ছে তার, ওয়া আনআমুন এবং কিছু গবাদি পশু, লা ইয়াযকুরুনা তারা উচ্চারণ করে না। লা এখানে নাবোধক, ইয়াযকুরুনা বহুবচন শব্দটি জজমালা ওয়াও, তার পূর্বের হরফে পেশ এবং পরে নুন আছে, কখনো কখনো নুন নাও থাকতে পারে। তারা উচ্চারণ করে না। ইয়াজকুরু যাকার, ইয়াজকুরু জিকির মানে কি উচ্চারণ করা, ইসম, ইসিম মানে নাম, আল্লাহি আল্লাহর, যে কিছু পশু জবাইয়ের সময় তারা আল্লাহর নাম উচ্চারণ করে না। আলাইহা তার উপর, আলা আলা অর্থ হচ্ছে উপর, হা হা তার, দমির সর্বনাম, ইফতিরাআন মিথ্যা রচনা, আলাইহি তার উপর, আলা অর্থ হচ্ছে উপর, হি তার, দমির সর্বনাম, সায়াজজিহিম অচিরেই তিনি তাদের প্রতিফল দিবেন। সা, সা অর্থ হচ্ছে অচিরেই, ইয়াজজি প্রতিদান দিবেন, যেরকম আমরা অনেক সময় বলে থাকি জাযাকাল্লাহু খায়রান, কারোর জন্য আমরা দোয়া করে থাকি জাযা, জাযা মানে কি প্রতিদান, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুন। জাযা ইয়াজজি হিম, হিম অর্থ হচ্ছে তাদের, দমির সর্বনাম, বিমা এ কারণে যে কানু ইয়াফতারুনা তারা মিথ্যা রচনা করত, অতীতে চলমান মাজি ইস্তেমরারি। আচ্ছা দেখি আমরা একত্র অর্থ, তারা তাদের ধারণা অনুসারে বলে। তারা কারা? এখানে তারা হচ্ছে কাফির, যে কোরাইশ কিছু কাফিররা। এটা আমরা কিভাবে বুঝলাম যে তারা, এটা হচ্ছে এটার ঘটনা কিন্তু এখান থেকে শুরু হয় নাই, আরো আমাদের আগে থেকে শুরু হয়েছে। এর জন্য আমরা বলেছি যে আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন। এখানে কাফির, কোরাইশ কাফিররা তারা বলে তাদের ধারণা অনুসারে যে এই গবাদি পশুগুলো ও শস্য ক্ষেত সুরক্ষিত, সুরক্ষিত হচ্ছে নির্দিষ্ট, যা তারা নির্দিষ্ট করে নিয়েছে আর নিজেদের জন্য হারাম করে নিয়েছে। যেমন সূরা ইউনুসের উনষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলতেছে, আল্লাহ তোমাদের জন্য যা কিছু রিজিক পাঠিয়েছিলেন অতঃপর তোমরা ওর কতক কিছু অংশ হারাম এবং কতক কিছু অংশ হালাল সাব্যস্ত করে নিলে। তুমি জিজ্ঞেস করো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে আপনি কি করুন, জিজ্ঞেস করুন, আল্লাহ কি তোমাদেরকে অনুমতি দিয়েছেন নাকি তোমরা আল্লাহর উপর মিথ্যা আরোপ করছ, যে তারা নিজেরাই নিজেদের জন্য কিছু কিছু হারাম করে নিয়েছে। আমরা যাকে চাই সে ব্যতীত এগুলো কেউ খেতে পারবে না। আর কিছু গবাদি পশুর পিঠে আরোহণ হারাম করা হয়েছে, যে তারা যে পশুগুলোকে হারাম করেছে, যেরকম আপনার কিছু পশু ছিল বাহিরা, সাবিয়া, ওয়াসিয়া, হামি, যে এই পশুগুলো তারা তাদের দেব দেবীদের নামে উৎসর্গ করত, আর এই পশুগুলোর উপরে পিঠে বহন করা পর্যন্ত তারা হারাম মনে করত। তো এই বাহিরা, সাবিয়া, ওয়াসিয়া, হামি এই পশুগুলো কি, এটা আমাদের সাত নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠাতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। অর্থাৎ সূরা আর মাইদার সূরা মাইদার একশো তিন নম্বর আয়াতে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। যদি না পান তাহলে আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ। আর কিছু গবাদি পশুর পিঠে আরোহণ হারাম করা হয়েছে এবং কিছু গবাদি পশুর উপর তারা আল্লাহর নাম উচ্চারণ করে না, যে তারা যখন কোনো পশু জবাই করে তখন ওইখানে আল্লাহর নাম উচ্চারণ না করে তারা জবাই করে, ওটাকে হত্যা করে। তো এই বিষয়ে আমরা দুটা ক্লাস আগে আমরা বিস্তারিত আলোচনা করেছি। তাদের মিথ্যা রচনার কারণে অচিরেই তিনি তাদেরকে শাস্তি দিবেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে মিথ্যা রচনা করেছে, নিজেদের জন্য নিজেরাই আইন করে নিয়েছে, এ কারণে যে তারা মিথ্যা রচনা করতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অচিরেই কি করবেন? শাস্তি দিবেন। অচিরেই কেন বলা হয়েছে এই শব্দটি আমরা অনেক আলোচনাই করে আসছি। আচ্ছা দেখি আমরা পরের আয়াত। وقالوا ما في بطون هذه الأنعام خالصة لذكورنا خالصة لذكورنا ومحرم على أزواجنا وإن يكن ميتة فهم فيه شركاء سيجزيهم وصفهم إنه حكيم عليم। অকলু আর তারা বলেছে, ওয়া অর্থ হচ্ছে আর কলু তারা বলেছে, মা যা ফি ফি অর্থ হচ্ছে মধ্যে, বুতুনি পেটের মধ্যে, বুতুন বাতুনুন, বাতুনুন অর্থ হচ্ছে পেট। আর আমরা আগের আয়াতে দেখেছি জহরুন, জহরুন অর্থ হচ্ছে পিঠ, বাতুনুন অর্থ হচ্ছে পেট। ফি বুতুনি পেটের মধ্যে, এখন বুতুন এটা বহুবচন। হাদিহি এই, আল আনআমি গবাদি পশুর, আনআম খালিসাতুন বিশেষভাবে, লিযুকুরিনা আমাদের পুরুষদের জন্য, লি লি অর্থ হচ্ছে জন্য, না দমির সর্বনাম আমরা বা আমাদের, ওয়া মুহাররামুন ওয়া অর্থ হচ্ছে আর বা এবং, মুহাররামুন হারাম করা হয়েছে, আলা জন্য, আজওয়াজিনা আমাদের মহিলাদের, এই যে না আমাদের, ওয়া ইন ওয়াও আর ইন, ইন অর্থ হচ্ছে যদি, ইয়াকুন হয়, মাইতাতান মৃত, ফাহুম তবে তারা, ফা তবে অতঃপর তারপর, হুম তারা দমির সর্বনাম, ফিহি তার মধ্যে, ফি ফি অর্থ হচ্ছে মধ্যে, হি অর্থ হচ্ছে তার, শুরাকাউ অংশীদার হবে, শরিক হবে, সায়াজজিহিম অচিরেই তিনি তাদের প্রতিফল দেবেন, সা অচিরেই, ইয়াজজি জাজা ইয়াজজি প্রতিদান দিবেন, হিম তাদের, ওয়াসফাহুম তাদের বর্ণনার।
ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইন্না নিশ্চয়ই, হু তিনি, অর্থাৎ এখানে আল্লাহ, আল্লাহর দমির সর্বনাম, হাকিমুন প্রজ্ঞাময়, আলিমুন সর্বজ্ঞ, একত্র অর্থ। আর তারা বলে, ওই কাফিররা বলে, এসব গবাদি পশুর পেটে যা আছে, ওই যে বিশেষ যে গবাদি পশুগুলো আমরা আগে আয়াতে উল্লেখ করেছি, তাদের পেটে যা আছে তা বিশেষভাবে আমাদের পুরুষদের জন্য, আমাদের মহিলাদের জন্য তা হারাম। যে ওই পশুগুলো থেকে যখন বাচ্চা জন্ম নেয় তখন ওইগুলো জবাই করে পুরুষরা খেত আর বলতো যে এর গোস্ত তাদের নারীদের জন্য হারাম। তাদের ওই জামানায় নারীদেরকে এভাবে বঞ্চিত করত। যদি তা মৃত হয় তবে তারা তার মাঝে অংশীদার হবে। দেখেন কত বড় বেইনসাফ, যদি ওই পশুর গর্ভ থেকে বাচ্চা মৃত হয় তখন কি করে যে এখন এখানে নারীদেরকে ভাগ দেয়। যখন মৃত হয়, জীবিত থাকলে জবাই করে শুধু পুরুষ একা বলে থাকে নারীদের জন্য হারাম, কিন্তু যখন মৃত হয় তখন ওইটাতে নারীদেরকেও ভাগ দেওয়া হয়। বড়ই বেইনসাফ। তবে দুঃখজনক, আজকের অধিকাংশ নারীরাই বুঝে না জাহিলা যুগে নারীদের অবস্থা কি ছিল আর ইসলাম তাদেরকে কত পরিমাণ সম্মান দিয়েছে। অচিরেই তিনি তাদেরকে তাদের বর্ণনার শাস্তি দিবেন। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে তাদেরকে তাদের এই বেইনসাফের জন্য, তাদের এই যে নিজেদের আইন তৈরি করেছে এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি করবে, অচিরেই শাস্তি দিবেন। তিনি প্রজ্ঞাময়, সর্বজ্ঞ, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ সুবহানাহু তাআলা। আচ্ছা দেখি আমরা পড়ায়াত। قد خسر الذين قتلوا أولادهم سفها بغير علم وحرموا ما رزقهم الله ما رزقهم الله افتراء على الله قد ضلوا وما كانوا مهتدين. قد خسر নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত হয়েছে, কদে অবশ্যই নিশ্চয়ই, খসিরা ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাযীনা যারা, কতালু হত্যা করেছে, কতল করেছে, আউলাদাহুম তাদের সন্তানদেরকে, এ হুম অর্থ হচ্ছে তাদের, আউলাদ মানে সন্তান সন্ততি, সাফাহান নির্বুদ্ধিতা বশত, বিগাইরি ব্যতীত ছাড়া, ইলমিন জ্ঞান, ওয়া হাররামু এবং তারা হারাম করেছে, ওয়াও ওয়াও এবং হাররামু তারা হারাম করেছে বহুবচন, জসমলা ওয়াও আগের হরফে পেশ, মা যা রযাকাহুম তাদের রিজিক দিয়েছেন, রযাক রিজিক দিয়েছেন, হুম হুম তাদের, এখানে দমির সর্বনাম কে দিয়েছে? আল্লাহ আল্লাহ, ইফতিরাআন মিথ্যা রচনা করে, আলা প্রতি আল্লাহি আল্লাহর, কদে দল্লু নিশ্চয়ই তারা পথভ্রষ্ট হয়েছে। কদে অবশ্যই নিশ্চয়ই, দল্লু বহুবচন, জজমালা ওয়াও তার পূর্বের হরফে পেশ, তারা পথভ্রষ্ট হয়েছে। যেরকম সূরা ফাতিহার সর্বশেষ ওয়ালা দল লিন। ওয়ামা কানু এবং তারা ছিল না, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে এবং বা আর বা উ, এই মা না বোধ, কানু তারা ছিল না, কানু তারা ছিল, মা কানু তারা ছিল না। মুহতাদিনা হিদায়াত প্রাপ্ত, মুহতাদিনা হিদায়াত প্রাপ্ত। আচ্ছা, একত্র অর্থ দেখি। নিশ্চয়ই তারা ক্ষতিগ্রস্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে ওই মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে যারা নিজ সন্তানদেরকে নির্বুদ্ধিতা বশত হত্যা করেছে। আমরা এ বিষয়ে গত ক্লাসেও আলোচনা করেছি। জাহিলি জামানায় কাফিররা নিজ সন্তানকে হত্যা করত, যে তারা দারিদ্রতার ভয়ে তারা সন্তানকে হত্যা করত। আবার যখন কন্যা সন্তান হতো, জাহিলি জামানায় কন্যাদের নারীদের অবস্থা এমনই ছিল, যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত তখন তারা লজ্জায় জীবিত পুঁতে দিত, জীবিত কবর দিত না, আউযুবিল্লাহ, হত্যা করেছে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ, যে অন্যায়ভাবে কাউকে হত্যা করলো সে যেন গোটা মানব জাতিকে হত্যা করেছে। আবার অন্য আরেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যে কোনো মুমিনকে হত্যা করেছে সে যেন তার স্থান জাহান্নাম করে নিয়েছে। আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছেন সেগুলোকে তারা হারাম করে নিয়েছে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আগের আয়াতে বলেছি, আল্লাহ রিজিক দিয়েছেন হালাল প্রাণী, অথচ তারা এগুলোকে কি করেছে? হারাম করে নিয়েছে। আল্লাহর প্রতি মিথ্যা রচনা করে, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কি মিথ্যা রচনা করে। নিশ্চয়ই তারা পথভ্রষ্ট হয়েছে এবং তারা সুপথগামী ছিল না। আচ্ছা, দেখি আমরা পড় আয়াত। وهو الذي أنشأ جنات معروشات وغير معروشات والنخل والزرع مختلفا والزرع مختلفا أكله والزيتون والرمان متشابها وغير متشابه كلوا من ثمره إذا أثمر وآتوا حقه يوم حصاده ولا تسرفوا إنه لا يحب المسرفين।
ওয়াহুয়া, ওয়া অর্থ হচ্ছে আর, হুয়া তিনি, দমির সর্বনাম, হুয়া তিনি বা সে, এখানে আল্লাহ, আল্লাহর দমির, আল্লাযী যিনি, আনশাআ সৃষ্টি করেছেন, জান্নাতিন জান্নাত অর্থাৎ এখানে বাগান উদ্যানসমূহ, মারুশাতিন মাচা বিশিষ্ট, অগৈর ওয়াও এবং গৈর ব্যতীত বিহীন সারা, মারুশাতিন মাচা, ওয়ান্নাখলা ওয়াও এবং আন্নাখলা খেজুর গাছ, ওয়াজ্জারআ ওয়াও এবং বা উ আজ্জারআ শস্যাদি, মুখতালিফান বিভিন্ন, উকুলুহু তার খাদ্য ভাণ্ডার, ওয়াজাইতুনা আর জাইতুন, জাইতুন একটি ফল, আর রুম্মানা আর রুম্মান, রুম্মান অর্থ হচ্ছে আনার, মুতাশাবিহা সাদৃশ্যশীল, অগৈর ওয়াও এবং গৈর ব্যতীত বিহীন ছাড়া, মুতাশাবিহি সাদৃশ্য, কুলু তোমরা খাও, মিন থেকে, সামারিহি তার ফল, সামারুন অর্থ হচ্ছে ফল, হি অর্থ হচ্ছে তার, তার ফল থেকে, ইদা যখন, আসমার তা ফলবান হয়, পরিপক্ক হয়, ও আতু ওয়াও আর আতু তোমরা প্রদান করো, দাও, হাক্কাহু তার হক, ইয়াউমা দিনে, হাসদিহি তার কাটার, যেদিন ফসল কাটবে, ওয়ালা তুসরিফু আর অপব্যয় করো না, অপচয় করো না, ইন্নাহু নিশ্চয় তিনি, ইন্না নিশ্চয়, হু তিনি, যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, লা ইউহিব্বু ভালোবাসেন না, আল মুসরিফিনা অপচয় অপব্যয়কারীদেরকে। আচ্ছা, একত্র অর্থ দেখি সহজে বুঝবো। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্যানসমূহ বাগানসমূহ সৃষ্টি করেছেন, অর্থাৎ গাছপালা যা দেখি এই সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। মাচা বিশিষ্ট, যে মাচায় যেগুলো হয়ে থাকে, যেরকম মনে করেন আঙ্গুর, এবং মাচাবিহীন যে গাছগুলো কোনো মাচা ছাড়াই সরাসরি বড় হতে পারে, এবং খেজুর গাছ ও শস্যাদি যা বিভিন্ন স্বাদ বিশিষ্ট, যে ভিন্ন ভিন্ন স্বাদ বিশিষ্ট, এবং জাইতুন ও আনার সৃষ্টি করেছেন, একে অন্যের সাদৃশ্যশীল এবং সাদৃশ্যহীন, যে অনেক ফল দেখতে একই রকম কিন্তু কি স্বাদ ভিন্ন রকম, এটাই সাদৃশ্যশীল এবং সাদৃশ্যহীন। এগুলোর ফল খাও, তোমরা এগুলো থেকে কি করো, ফল ভক্ষণ করো, যখন ফলবান হয়, যখন তা পরিপক্ক হয়, খাওয়ার উপযুক্ত হয়, এবং ফসল কাটার সময়ে তার হক প্রদান করো, যে তার থেকে কিছু তোমরা কি করো, গরিব মিসকিন তাদেরকে তোমরা প্রদান করো। আর আজকে আমরা দিতেই চাই না। যে এই আয়াতটি ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ বলেছেন যে এটি যাকাত প্রদানের পূর্বে এই আয়াত নাজিল করা হয়েছে যে তোমরা কি করো, যখন ফল ফসল তোমরা ঘরে আনবে, কাটবে, তখন তার থেকে তোমরা গরিব মিসকিন যারা আছে তাদেরকে কিছু প্রদান করো। আর ফসলের কিন্তু জাকাত রয়েছে, গবাদি পশুর জাকাত রয়েছে। এখন এটার বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে। তো আমরা ইনশাআল্লাহ ডকুমেন্ট আকারে আমাদের আরবিতে কোরআনের বাণী ফেসবুক পেজে আমরা ইনশাআল্লাহ এগুলো ধারাবাহিকভাবে আমরা আপলোড দেবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই এখানে ওইখান থেকে দেখে নেবেন। আর অপব্যয় করো না, তোমরা কি করো না, ফসল খাও, ফল খাও, কিন্তু অপব্যয় করো না। নিশ্চয়ই তিনি অপব্যয়কারীদেরকে ভালোবাসেন না। কোনো বিষয়ে কোনো ক্ষেত্রেই অপচয় করা যাবে না। মনে রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপচয়কারীদেরকে পছন্দ করেন না। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। ওয়ামিনাল আনআমি হামুলাতান ওয়া ফারশা কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এই আয়াতের আমরা একত্র অর্থ দেখি। আসলে আমাদের এখানে খুবই নয়েজ হচ্ছে, আপনার প্রয়োজনে দেখিয়ে নিন। আর গবাদি পশুর মধ্যে কিছু বোঝা বহনকারী এবং কিছু বিছানার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে গৃহপালিত পশুর উপকারিতা বলেছেন যে আগের জামানায় বা আরবে উটের মাধ্যমে কি করা হতো, যে বোঝা বহন করত, যেটা মানুষের উপকারে আসতো। আর কিছু বিছানার জন্য। এখানে বিছানা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বুঝিয়েছেন? তাফসীর কারকগণ বলেছেন এখানে বিছানা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন যে পশুগুলো সাধারণত বোঝার জন্য না, যেগুলো মানুষের উপকারে আসে খাবারে, যেরকম মনে করেন বকরি, ভেড়া, এগুলো কোনো উপকারে আপনার বহনকারীর জন্য না, এগুলো মানুষের আহারের জন্য। তো এখানে বিছানার জন্য, আহারের জন্য। আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছেন তা থেকে খাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই রিজিকগুলো দিয়েছেন, এই পশুগুলো হালাল করেছেন আমাদের জন্য, তোমরা এগুলো কি করো, ভক্ষণ করো। আর কোন পশু হালাল কোন পশু হারাম, এটা নিয়ে আমরা সূরা মাইদার তিন নম্বর আয়াতে আমরা আলোচনা করেছি। শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের পথ তোমরা কি করো না, অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহর যে বিধানগুলো রয়েছে তোমরা ওর আলোকে তোমরা কি করো, জীবন পরিচালনা করে, ওই আলোকে তোমরা আনুগত্য করো, এর বাহিরে যেও না। তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আজকের ক্লাসে আমরা একশত বিয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত শিখেছি, অর্থাৎ সূরা আনআমের একশত বিয়াল্লিশ নম্বর আয়াত এবং আট নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন, অবশ্যই ধারাবাহিকভাবে দেখতে হবে, তাহলে সহজ হবে ইনশাআল্লাহ। আর কোরআনকে, ইসলামকে মনে রাখার জন্য সহজ কৌশল হচ্ছে আমরা যে আয়াতটা শিখব সাথে সাথে তা আমরা আমলে পরিণত করে নিব ইনশাআল্লাহ। আমাদের এই ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, অন্য ভাইয়েরাও যেন উপকৃত হতে পারে। তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ হবে। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।